লাভ করবেন। পৃথিবীতে এই এত ধর্ম কেন সৃষ্টি হয়েছে? যদি এত ধর্ম না থাকতো তবে মানুষ মুশরিকের ঘরে জন্মাতো না এবং চিরস্থায়ীভাবে জাহান্নামে যেত না। কারণ আমার এমন অনেক হিন্দু পরিচিত মানুষ আছে যারা আমানতের খেয়ানত করে না, ওয়াদা ভঙ্গ করে না, পরকীয়া করে না, মানুষের বিপদে সাহায্য করে ইত্যাদি। কিন্তু হিন্দু ঘরে জন্ম নেওয়ায় সে চিরস্থায়ী জাহান্নামী। এ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানতে চাই। সমাজ ভাই, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এই আলোচনা এর আগেও মনে হয় আপনাদের সামনে করেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করার পর ইচ্ছার স্বাধীনতাটা আল্লাহ দিয়ে রেখেছে এবং আপনার যে পিছনে একটা শত্রু আছে শয়তান, সেই চির শত্রু সম্পর্কেও আপনাকে সাবধান করে দিয়েছেন। এখন দুনিয়াতে এসে এই যে মূর্তি পূজা যখন থেকে শুরু হলো, নূহ আলাইহিস সালামের যুগ থেকেই শুরু হয়েছে। শয়তান নানান ধরনের কয়েক পর্ব পেরিয়ে এই মূর্তি পূজার আয়োজন শুরু করে। তো এই জন্য এটা দায়ী হচ্ছে শয়তান, এবং শয়তানের কথা মতো যারা এই কাজটা করেছে তারা হলো দায়ী। এরপরে আপনাকে যে সুস্থ বিবেক দিয়েছে সেই বিবেকও এখানে কি দায়ী। একটা হিন্দুকে জিজ্ঞেস করে যে তুমি বলে সে কি করে স্রষ্টা হয়, একটা তুলসী গাছ কি স্রষ্টা হয়? বলে তো দেখি। স্রষ্টা হওয়ার জন্য যে গুণটা দরকার সেটা কি বলুন তো? সেটা মানে মাবুদ হওয়ার জন্য যে গুণটা দরকার, তার ইবাদত উপাস্য, যার ইবাদত আপনি করবেন তার সর্বপ্রথম যে যোগ্যতাটা লাগবে সেটা হলো সৃষ্টি যোগ্যতা লাগবে। তিনি সৃষ্টি করতে পারেন। আর এই সৃষ্টি মানে কি? সৃষ্টি মানে যিনি কোনো কিছুর সহযোগিতা ছাড়াই কিছু বানাইতে পারে, তৈরি করতে পারে, পূর্ব কোনো মশলা লাগবে না। আল্লাহ জমিন বানিয়েছেন এমন নয় যে পূর্ব মশলা দুই চারটা আইটেম মিলিয়ে জমিন বানিয়ে দিয়েছেন, তা কিন্তু নয়। আল্লাহ জমিনকে হও হয়ে গেছে, পানি হও হয়ে যায়, পূর্ব কোনো মশলা লাগে না, উপকরণ লাগে না। এই যোগ্যতা যারা আছে তিনি হবেন কি মাবুদ। এখন একটা তুলসী গাছ সে কি করে মাবুদ হয়? টেনে তুলে ফেললে ওর কিছু করার থাকে না। এই যে মূর্তি নিজ হাতে বানালেন, নিজ হাতে বানালেন, এটা আবার পেশাব করে দিলেও পেশাব ঠেকানোর ক্ষমতা যার নাই, সে আপনার বিপদ ঠেকাবে কি করে বলেন তো দেখি। একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই উনি কাফের ছিলেন, মূর্তি পূজা করতেন। তো বলছেন যে মূর্তি পূজা ওই করতেন রাস্তাঘাটে যখন ইবাদতের দরকার হতো তো মূর্তি পাবে কোথায়? ব্যাগের মধ্যে একটা মূর্তি নিয়েই যেত। যখন ইবাদত মন চাইতো ওই সামনে দাঁড় করিয়ে দিয়ে ওনার ইবাদত বন্দেগী করতেন। যদি না পেত মূর্তি তাহলে কি করতেন? একটু মাটি বালু টালু উঁচু করতাম, এরপরে গরু ছাগলের দুধ নিয়ে সেখানে ঢেলে দিয়ে ওইটাই মাবুদ বানিয়ে ওখানে ইবাদত বন্দেগী করতাম। একদিন ওই মূর্তিটা রেখে, একদিন একটা মূর্তি পূজা করে রেখে ও একটু অন্য মানুষ অন্য কাজে গেছে, এসে দেখে কুকুরে পেশাব করে দিচ্ছে।
তো ওনার এটা দেখে রাগ হইছে। তো মূর্তি তুইলে আছাড় মেরে বলছে যে, "তোর পূজা করি আমি, তুই আমার বিপদ ঠেকাবি। তোর গায়ে কুত্তা পেশাব করে দিয়ে গেল, ঠেকাইতে পারলি না। তো তুই আমার বিপদ ঠেকাবি কি?" ওই আছাড় মেরে ফেলে দিয়ে ভেঙে দিয়ে উনি এ এসে ইসলাম ধর্ম কবুল করলেন। এখানে মূল বিষয়টা হচ্ছে বিবেক। মানুষকে যে আল্লাহ সুস্থ বিবেক দিয়েছেন সেইটাকে ব্যবহার করতে বলা হয়েছে। আর আল্লাহ আপনাকে বাধ্য করবেন না। কেন বাধ্য করবেন না? তাহলে তো বিচার হবে না। আল্লাহ যদি বাধ্যই করবে তাহলে বিচার হবে কেমনে? আচ্ছা, দুনিয়াটা একটা খেলার সাথে যদি তুলনা করে, আপনারা যে ফুটবল খেলেন বা ক্রিকেট যেটাই খেলেন, প্রতিপক্ষ থাকে না থাকে না? বলেন? আচ্ছা, কোন খেলা যদি এরকম হয় যে সেখানে কোন প্রতিপক্ষ নাই, ওই খেলা দেখতে যাবেন? লাভ কি? একজন বীর বিক্রমে বল নিয়ে যাবে, ওখানে বাধা দেওয়ার কেউ নাই। তাহলে সব গোল গোলের মধ্যে ঢুকবে। সব বল গোলের মধ্যে ঢুকবে। এই খেলার কোনো এক অ আকর্ষণও নাই, মজাও নাই। ও গোল দিয়েও মজা নাই, ও খেলা দেখেও মজা নাই। এখন আল্লাহ যদি আপনাকে শুধু ইমানের ব্যবস্থায় রেখে দিত আর সব অটোভাবে খালি জান্নাতে চলে যেত, তাহলে ওই জান্নাতে গিয়েও মজা পেতেন। এখানে বাধা আছে, অনেক চড়াই উতরাই আছে, পক্ষে বিপক্ষে আছে। এগুলোকে ওভারটেক করে যখন গোল দিতে পারবেন তাহলে না ম্যারাডোনা হওয়া যায়। তাহলে না মুমিন হতে পারবেন। বিষয়টা বুঝতে পেরেছেন? তো এই যে বাধা লাগবে, বাধা ছাড়া আপনি এই এই বাধা আল্লাহ দিয়ে আপনাকে সাবধান করে দিয়েছেন, এর কথা শুনবা না, এটা তো তোমাদের শত্রু। তো সুতরাং আপনি যেটা বলেছেন যে হিন্দুদের এই যে আমানতদারিদের কথা বলছেন, ওয়াদা তারা পরকীয়া করে না। আসলে বিষয়টা হচ্ছে যে একটা মানুষের সাথে শুধু অফিসে স- মানে অফিসে য- দ- দ- দেখা সাক্ষাৎই যথেষ্ট নয়। অবশ্যই তার পাশে যদি আপনার বাড়ি হয় তাহলে বুঝবেন যে ওরা কত ভালো বা মন্দ। আপনি যেটা বলছেন পরকীয়া করে না, আসলে ওদের মধ্যে পরকীয়া বলতে কিছু আছে কিনা সেইটা আগে দেখতে হবে। বরং হিন্দু ধর্মে আজ পর্যন্ত কি আপনারা শুনেছেন এই যে পরকীয়া বা আহ ব্যভিচার হয়েছে, এটা কি কোনো শোনা যায়? শুনেছেন? শোনেননি। কেন শোনেননি? কারণ এগুলো হয়ে গেলে হয়েই থাকে, এগুলো বলতে হয় না, কিছু করতে হয় না, এগুলো তাই- এই হলো তাদের নীতি, ধর্ম। বুঝতে পেরেছেন? কাজেই সেখানে অ্যা ভাই একটু আ ভাবির কাছে গেছে, তা এগুলা যা হোক বলা যাবে না। ও অনেক কষ্টে আছে হয়তো বা বউ নাই। কিছু আ একটা সুবিধা নিছেই যাকে চুপচাপ। এগুলো বলাই যাবে না। এই হলো তাদের নীতিমালা। তবে হ্যাঁ, আমি বলছি না যে সবই খারাপ, সবই ভালো। হয়তো খেয়ানত করে না, ওয়াদা করে না, এটা ভালো কিছু দিক আছে। এটার একটা সুন্দর ব্যাখ্যা আবু দাউদ এ এ আবু দাউদে এ আউনুল মাবুদে দিয়েছেন। যে অমুসলিমরা এই বাহ্যিক আমলে বেশ ভালো হয়। মিথ্যা বলে না, খেয়ানত করে না, ওয়াদা খেলাপ, মানুষকে উপকার করে, উপকার করে। এই অনেক ভালো সাইড গুলো যেটা মুসলমানের থাকার কথা সেটা অমুসলিমদের ভিতরে আছে। আর মুসলিমরা এই কাজগুলো বেশি করে। খেয়ানত করে, চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, এগুলো মুসলমানদের মধ্যে বেশি আছে। এটার উত্তর কিভাবে দিয়েছেন উনি জানেন? বলছেন, শয়তান যেহেতু অমুসলিমদের ঈমান না থাকার কারণে ওরা নিশ্চিত জাহান্নামে যাচ্ছে, এই জন্য অ- অন্য সাইড দিয়ে একটু ভালো কাজ করছে, ও আর বাধা দিতে যায় না। বুঝতে পেরেছেন? ওয়াদা খেলাপ করছে না, করছে না থাকগে, ও ভালোই ও চলছে চলুক। মানে এই যে অন্যান্য সাইডের পাপগুলো তো ও ও অত বেশি নিয়ে ব্যস্ত নাই, কারণ ঈমান না থাকার কারণে সে নিশ্চিত তার সাথে কোথায় যাচ্ছে, ওর সাথী আর কি, জাহান্নামের সাথী। আর মুমিনদেরকে নিয়ে পড়ছে শয়তান বিপদে। ঈমান থাকার কারণে যেহেতু চিরস্থায়ী জাহান্নামে নেওয়া যাচ্ছে না, তাহলে কোনোভাবে একটু ফল্ট ফেলাইয়া সাময়িকভাবে আমার সাথে নেওয়া যায় কি, এই জন্য ওয়াদা খেলাপ করা, মিথ্যা বলা, চুরি করা, ডাকাতি করা, খুন করা, এগুলো মুসলমানদের মাঝে শয়তান একটু বেশি করে দেয়, কারণ ওর ঈমানটা নেওয়া যাচ্ছে না। ঈমান নিতে পারলে ওইখানে সাইলেন্ট হয়ে যেত, মূলটা তো নিয়েছি, তোরা যা পারিস কর। কিন্তু মূলটা যেহেতু নিতে পারছে না, এই ডালপালা কেটে কিছুটা পঙ্গু করে সাময়িকভাবে ওকে জাহান্নামে নেওয়া যায় কিনা সেই চেষ্টা করছে। তো যেটা আপনি বলছেন যে যদি আল্লাহর ধর্ম একটাই থাকতো তাহলে মানুষ সবাই তো সরাসরি জান্নাতেই চলে যেত, এক রাস্তা। তাহলে এটা পরীক্ষা কি বলুন তো দেখি। আচ্ছা, এবার আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি। আহ, আপনি আহ, ধরুন পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনার ফ্রেন্ড ছাত্ররাও সহ- সহপাঠীরাও পরীক্ষায় অংশগ্রহণ করেছে। স্যার প্রশ্ন করেছে যে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে কোন দিবসে? কোন দিবসে স্বাধীনতা লাভ করে? এই স্বাধীনতা না, এটা তো এটা তো হয় না, আগেরটা বলছেন। কত কোন সালে বলেন তো? একাত্তরে কি বলা হয়? হ্যাঁ, একুশে ফেব্রুয়ারিটা কি দিবস? ভাষা দিবস। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, তাই না? আচ্ছা, এখন প্রশ্ন করেছে যে এ, বিজয় দিবস কোনটি, দিয়ে চার পাঁচটা উত্তর দিয়েছে। হ্যাঁ, প্রথম পহেলা জানুয়ারি, দুই ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, পরে আ আঠারো জুলাই, এইভাবে চার পাঁচটা প্রশ্ন দিয়েছে। যার জানা ছিল সে শুধু পাশ করছে, ছাব্বিশ ছাব্বিশে মার্চ টিক চিহ্ন দিয়েছে, ও ওই প্রশ্নে পাশ করছে। আর বাকিরা এদিক ওদিক টিক চিহ্ন দিয়েছে, ওরা সবাই ফেল করছে। আচ্ছা, এই যে এরা যে ফেল পড়ে এর জন্য দায়ী কে বলুন তো দেখি? কে দায়ী? কেন স্যার দায়ী না? স্যার এই প্রশ্নের মধ্যে এতগুলো ভুল দেওয়ার দরকার কি ছিল? হ্যাঁ, স্যার কেন দায়ী হবে না বলেন? স্যার যদি খালি একটা প্রশ্নই দিত যে সাব- আহ, সাত- আহ, বিজয় দিবস কোনটি, বা হ্যাঁ, তো ছাব্বিশে মার্চ একটা দিত, সবাই একটাতে টিক চিহ্ন দিয়ে পাশ করে ফেলতো। তখন আপনি বলতেন স্যার এ পরীক্ষা দিয়ে লাভ কি তাহলে, ভালো মন্দ আহ, ভালো ছাত্র মন্দ ছাত্র কোনো পরখ করার কোনো সিস্টেমই আপনি রাখেন নাই, অটো পাস করে ফেলবে। প্রশ্ন নেওয়ারই দরকার কি ছিল, পরীক্ষা নেওয়ারই কি দরকার ছিল? সবাইকে অটো পাস করে দিতেন, কাগজ কলমও লাগতো না, ঝামেলাও করা লাগতো না। বিষয়টা এরকম ছিল কিনা? এই জন্য আমরা বলি যে আল্লাহ রাব্বুল আলামিন যে এত পথ তৈরি করে রাখছেন, এইটাই তো চেনার জন্য কে ভালো ছাত্র, কে মন্দ ছাত্র, কে মমিন, কে কমিন। হ্যাঁ, সুতরাং এটা মানুষ তৈরি করেছে, আল্লাহ এখানে বাধা দেয়নি, নীরবতা পালন করেছে। কেন? কারণ বিচার করবে তো আল্লাহ পরে, এখন তো বাধা দিলে হবে না, তাহলে তো সবাইকে চোরকে তো আল্লাহ বাধা দিয়ে দেয়, চুরি হবে কেমনে? তাহলে তো ওই যে হ্যাঁ, এখন হয়তো বলবেন তাহলে কি আল্লাহ অন্যায় সমর্থন করেন না? আল্লাহ মানা করে দিয়েছেন এই কাজ করবা না, এটা করবা না, এটা করবা না। আপনি আল্লাহটা শুনছেন না, মানছেন। আমি প্রাপ্ত।